ভুল নাম্বারে বিকাশে টাকা চলে গেলে সে টাকা আবার পুনরায় কিভাবে আপনার ফোনে ফিরে আনবেন, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনি আপনার বিকাশের অ্যাপসটা ওপেন করে দিবেন। এরপর দেখেন, আমি এখানে ব্যালেন্সে ক্লিক করলাম, ব্যালেন্স দেখাচ্ছে, এখানে দেখেন 242 টাকা দেখাচ্ছে। আপনি এখান থেকে সেন্ড মানিতে ক্লিক করে দিবেন। এরপর দেখেন নন বিকাশ এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনি যতগুলো নাম্বারে আপনি বিকাশে ভুল নাম্বারে টাকা পাঠিয়েছেন, প্রত্যেকটা অপশন কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, নাম্বার দেখতে পারবেন। সো দেখেন, আমি একটা নাম্বারে পাঠিয়েছি 100 টাকা, ভুল নাম্বারে পাঠিয়েছি। সো আপনি কি করবেন, এখানে বাতিল অপশনে ক্লিক করে দিবেন, দেন এখানে হাতে ক্লিক করে দিবেন। এখন দেখেন সেটা কিন্তু বাতিল হয়ে গেছে। এখন যদি আমি ব্যালেন্সে ক্লিক করি, দেখেন এখন কিন্তু এখানে ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে, 100 টাকাটা এখানে ব্যাক এসে গেছে। সো এই তো গেল, আপনি এমন একটি নাম্বারে টাকা পাঠিয়েছেন যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা ছিল না, সেটার মাধ্যমে আপনি এই প্রসেসে টাকাটা ব্যাক আনতে পারবেন। এরপর আপনি এমন একটি নাম্বারে বিকাশে টাকা পাঠিয়েছেন যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, সেক্ষেত্রে আপনি এই প্রসেসে টাকাটা ব্যাক আনতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে বিকাশের কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে হবে এবং বিস্তারিত সকল ইনফরমেশন, ডকুমেন্টস আপনার থেকে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু খুব সহজে আপনার টাকাটা আপনি ব্যাক আনতে পারবেন। That's it.